এখনকার আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ধারণা করা হচ্ছে তিনি খুব শীঘ্রই পদত্যাগ করবেন, সম্ভবত অক্টোবরের মাঝামাঝি কিংবা নভেম্বরের প্রথম দিকে। কারণ ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা হতে যাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের তফসিল। এখন বড় প্রশ্ন, পদত্যাগের পর তিনি কোন দলে যাবেন? অনেকে মনে করছেন তিনি এনসিপিতে যোগ দিতে পারেন। জাতির এক অংশ এটাই বিশ্বাস করে। আসিফ মাহমুদ বলেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, আর এনসিপি বলছে ফেব্রুয়ারিতে হবে না। তাহলে কি আসিফ মাহমুদ বিএনপিতে যোগ দিবেন? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান। তবে তিনি নিজে এখনো কিছু পরিষ্কার করে বলেননি। এমনকি উপদেষ্টা নাহিদও বলেছিলেন, আমি কোন দলে যাব সেটা বলতে পারি না, পরবর্তী সময়ে জানা যাবে। অতঃপর নাহিদ ইসলাম কিন্তু ঠিকই এনসিপিতে যোগদান করেছেন। এই মুহূর্তে মূল প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে এনসিপি বনাম অন্তর্বর্তীকালীন সরকার। যদিও এনসিপির সব প্রস্তুতি এখনো সম্পূর্ণ নয়, তারপরেও দেশের মানুষের কাছে তারা একটি গ্রহণযোগ্য দল হিসেবে জায়গা করে নিয়েছে। ডক্টর ইউনূসের সরকার খুব হার্ড লাইনে এই ইস্যু মোকাবেলা করছে। এমনকি সেনাপ্রধান এবং সরকারের অন্য উপদেষ্টারাও বক্তব্য দিয়েছেন। সবশেষে বক্তব্য দেন আসিফ মাহমুদ। তিনি বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন হলে নির্বাচনের রূপরেখা আরো স্পষ্ট হবে। নির্বাচন পিছানোর কোনো সুযোগ নেই। সরকার ইতিমধ্যেই নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করেছে। অথচ এনসিপি স্পষ্টভাবে বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। অর্থাৎ আসিফের বক্তব্য এনসিপির সাথে মিলছে না। তাহলে প্রশ্ন হচ্ছে, আসিফ কি সরকারের পক্ষে শক্ত অবস্থান নিলেন, নাকি কৌশল করে বললেন যেহেতু এখনো তিনি সরকারের দায়িত্বে আছেন, সংবিধান ও শপথ রক্ষার কারণে খোলাখুলি কিছু বলতে পারছেন না? তাহলে আসিফ কি পল্টি নিলেন, নাকি এটা রাজনীতির অংশ? আসিফ নিজে বলেছেন তিনি মুরাদনগর থেকে নির্বাচন করবেন না, কারণ সেখানে কায়কোবাদ সাহেবের শক্তিশালী সেটআপ আছে, যেখানে তার সুযোগ নাই। তাই তিনি রাজধানী ভিত্তিক আসন থেকে নির্বাচন করবেন, অর্থাৎ ঢাকার যে কোনো একটি আসন থেকে নির্বাচন করবেন। তবে কোনো দলের নাম এখনো বলেননি। এখন প্রশ্ন হচ্ছে, এনসিপি কি আসিফের বক্তব্যে হতাশ, নাকি ভিতরে ভিতরে আরো কোনো আলোচনা চলছে? কারণ এনসিপির সমর্থকেরা মনে করেছিল আসিফ হয়তো তাদের পক্ষ নিবে, কিন্তু তিনি কঠিনভাবে সরকারের পক্ষে দাঁড়ালেন। সবশেষে বিষয়টা দাঁড়াচ্ছে, আসিফ মাহমুদ সরকারের সিদ্ধান্তে একমত, কিন্তু ভবিষ্যতে এনসিপিতে গেলে এই বক্তব্য তার জন্য দেওয়াল হয়ে দাঁড়াবে। আবার এটাও হতে পারে সময় ও পরিস্থিতি অনুযায়ী তিনি বক্তব্য পরিবর্তন করবেন। রাজনীতি সবসময় অনিশ্চিত, কৌশলী এবং সময় নির্ভর। আসিফ মাহমুদের এই বক্তব্যও হয়তো সেই খেলাটারই অংশ।